আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের ফ্যাশনেবল কিছু কাপ্তানের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই গ্রিন কালারটি দিয়ে। এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে তোমার র্যাফেল পাসের সাথে কিন্তু লেস দিয়ে ওয়ার্ক করা থাকছে। খুবই নাইস একটা লেস দিয়ে ওয়ার্ক করা থাকছে, মাঝখানে কিন্তু কুচি করা রয়েছে।
জি, এটা লং হলো আপু 45, বডি হলো ফ্রি সাইজ।
হাতাটা দেখিয়ে দিব। ওকে, লং থাকবে 45, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। হাতাটা দেখিয়ে দিব।
এই যে হাতা,
হাতাটা কিন্তু সেম ভাবে তোমরা র্যাফেল প্লাস লেস ওয়ার্ক পাচ্ছ, সাথে কিন্তু ক্রপ থাকছে। এই যে কাপড় থাকছে রয়্যাল সিল্কের মধ্যে। ওকে, এটার মধ্যে তোমরা অনেকগুলো প্রিন্ট পাবে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব, তোমরা দেখতে থাকো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু একদম কালার শেডের মধ্যে পাচ্ছ, মানে অনেকগুলো কালার পাচ্ছ। এটাও কিন্তু তোমরা সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
1000 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্রাউন কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই নাইস।
জি,
একটা থাকছে,
এই
একটা পাচ্ছ মেরুন টাইপের মধ্যে। আর প্রত্যেকটা ঘের কিন্তু অনেক বেশি পাবে। এই যে ঘেরটা দেখো, অনেক বড় সাইজের মধ্যে থাকছে।
অনেক ঘের, অনেক ঘের, অনেক।
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা।
এগুলা কিন্তু হিজাবি নন হিজাবি সব আপুরাই কিন্তু পরতে পারবে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে পিঙ্ক টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। কাপড় থাকছে কিসের মধ্যে ভাই?
রয়্যাল সিল্ক কাপড়
রয়্যাল সিল্কের মধ্যে, খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ কিন্তু। নেক্সট একটা থাকছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে, সেম ডিজাইনের মধ্যে থাকছে।
1000।
আর কাপড় থাকছে রয়্যাল সিল্কের মধ্যে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।